প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকে সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন দেখে নেওয়া যাক যে কী কী পদে কী কী যোগ্যতা সম্পন্ন এবং কত বেতনে তারা নিয়োগ দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে পদের নাম হচ্ছে প্রভাষক বাংলা, পদ সংখ্যা হচ্ছে দুজন, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে নয়। ডান দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আপনারা নিজ দায়িত্বে সেটা একটু দেখে নেবেন যে আপনার যোগ্যতার সাথে সেটা মিলছে কিনা। দ্বিতীয় নম্বর রয়েছে প্রভাষক ইংরেজি দুজন নেবে, এখানে বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে নয়। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো পদ হচ্ছে ন গ্রেডের এবং বেতন ওই একই ইয়াতে, এবং বাম দিকে খালি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পদ সংখ্যা। তো তিন নম্বর দেখতে পাচ্ছেন একটা গণিত নেবে, চার নম্বরে দেখছেন রসায়ন নেবে, পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন উদ্ভিদবিদ্যা বিষয়ে নেবে এবং ছ নম্বরে দেখতে পাচ্ছেন প্রাণীবিদ্যা বিষয়ে নেবে, সাত নম্বরে দেখতে পাচ্ছেন আইসিটি বিভাগে নেবে দুইজন, প্রভাষক পরিসংখ্যান নেবে একজন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান একজন, প্রভাষক ইসলামের ইতিহাসে একজন এবং প্রভাষক ইসলামের শিক্ষায় দুজন, প্রভাষক হিসাব বিজ্ঞানে একজন, প্রভাষক ফিনান্সে নেবে দুজন, প্রভাষক মার্কেটিংয়ে নেবে একজন, প্রভাষক শারীরিক শিক্ষা নেবে দুজন। দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শারীরিক শিক্ষায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর সমানের ডিগ্রি অথবা স্নাতকোত্তর দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএতে স্নাতকোত্তর দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে bachelor of physical education B P Ed degree থাকতে হবে। তো তারা দেখতে পাচ্ছেন নিচ দিকে বেশ কিছু শর্ত তারা দিয়ে দিয়েছে, আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই এই শর্তাবলীগুলো ভালোভাবে দেখবেন, তারপর আবেদন করবেন, নয়তো বা আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা আপনারা আবেদন করবেন অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে এটা বারবার করে দেখে তারপর সে অনুযায়ী আপনারা আবেদন করবেন। দেখেন আপনাদের সুবিধার্থে আমরা সব রুলসগুলো দিয়ে দিলাম। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হননি তারা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।